কিছুদিন গেল, একদিন গুরুদেব মৃত্যুশয্যায়, চারিপাশে তার প্রিয় শিষ্যগণ বসেছেন, সবাই চোখের জল ফেলছেন। গুরুদেব বলছেন, কেঁদো না, এই পৃথিবীতে আসলে সবাইকে যেতে হয়। মৃত্যু হচ্ছে জীবনে বেঁচে থাকার প্রমাণপত্র। মৃত্যুশয্যায় শুয়ে গুরু শিষ্যদেরকে উপদেশ দিচ্ছেন, মৃত্যু হচ্ছে জীবনের বেঁচে থাকার প্রমাণপত্র। শোনো, তোমার আমার জন্মটা যদি উৎসব হয়, মনে রেখো, তোমার আমার জন্ম যদি উৎসব হয়, তোমার আমার মৃত্যুটাও তেমনি মহোৎসব। আমি মহোৎসবের পথে যাত্রা করলাম, তোমরা কেউ চোখের জল ফেলে আমার যাত্রা পথকে পিছল করো না, মায়া কান্না কেঁদো না। আমি তোমাদের আশীর্বাদ করলাম।